আসসালামু আলাইকুম। আসলে এই প্রোগ্রামের উদ্দেশ্যটা হচ্ছে যে প্রথমত হলো মে দিবস আজকে, এর পাশাপাশি আমাদের ক্লাবের বর্ষপূর্তির মাস হচ্ছে এটা। তো এই দিবসটাকে সামনে রেখে এবং শ্রমজীবী মানুষদেরকে সম্মান জানানোর জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে মূলত এই গরমে যারা কাজ করতেছে রাস্তায়, পেটের দায়ে যারা কাজ করতেছে, পুলিশ ভাইরা, সাধারণ পথচারী যারা আছে, মূলত তাদের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটু চেষ্টা করা হয়েছে গরমের জন্য একটু শরবত বা এক প্যাকেট বিস্কিট দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Faisal and welcome to my YouTube channel Faisal BD Niloy. আজকে ১ মে শ্রমিক দিবস। আর আজ হচ্ছে সকালবেলা আমি আর রোহান ভাই যাচ্ছি, মানে সচেতন বাইকারের বর্ষপূর্তি একটা প্রোগ্রাম আছে, ওরা ভিন্ন ধর্মী একটা কিছু করতে চাচ্ছে। সো ওইখানে আমরা অ্যাটেন্ড করার উদ্দেশ্যে যাচ্ছি মহাখালীতে। আর দেখতে পাচ্ছেন সামনে আছে হচ্ছে আমাদের রোহান ভাই। আমাদের সাথে আপনারা থাকুন, দেখুন তাদের ভিন্ন ধর্মী প্রোগ্রামটা কি, তারা কিভাবে উদযাপন করতে চাচ্ছে প্রোগ্রামটা। আর এখন বলতে চাচ্ছি না, আপনারা দেখতেই পারবেন বা আমরাও গেলে দেখব যে আসলে তারা ভিন্ন ধর্মী বা একটু অন্যভাবে তাদের বর্ষপূর্তি যেই প্রোগ্রামটা এটা কিভাবে উদযাপন করছে। আমরা চলে আসছি মহাখালী কাঁচা বাজার।
বললামই যে আজকে সচেতন বাইকারের বর্ষপূর্তি উপলক্ষে তারা একটা ভিন্ন ধর্মী একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করছে, যেটা আসলে আমরা আস্তে আস্তে আপনাদের জন্য হিডেন রেখে দিয়েছিলাম যে প্রোগ্রামটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামটা হচ্ছে যে যারা প্রচন্ড তাপদাহ চলতেছে বাংলাদেশে, সবাই আপনারা জানেন, তো এই জন্য তারা হচ্ছে যে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে যে পথচারী যারা আছে তাদেরকে পানি পান এবং বিস্কুট। বাইকার থেকে এখানে আছে হচ্ছে আরিফ ভাই আছে, মিঠু ভাই আছে। আমরা মিঠু ভাইয়ের মুখ থেকে শুনবো যে তারা আসলে এই প্রোগ্রামটা। মিঠু ভাই, যদি আপনাদের এই প্রোগ্রামটা সম্বন্ধে একটু বলতেন আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে এই প্রোগ্রামের উদ্দেশ্যটা হচ্ছে যে প্রথমত হলো মে দিবস আজকে, এর পাশাপাশি আমাদের ক্লাবের বর্ষপূর্তির মাস হচ্ছে এটা। তো এই দিবসটাকে সামনে রেখে এবং শ্রমজীবী মানুষদেরকে সম্মান জানানোর জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে মূলত এই গরমে যারা কাজ করতেছে রাস্তায়, পেটের দায়ে যারা কাজ করতেছে, পুলিশ ভাইরা, সাধারণ পথচারী যারা আছে, মূলত তাদের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটু চেষ্টা করা হয়েছে গরমের জন্য একটু শরবত বা এক প্যাকেট বিস্কিট দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করা যায়। মূলত এর মাধ্যমে আমরা যে মেসেজটা দিতে যাচ্ছি যে আমরা বাইকাররা, আমরাও সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের পাশেই আছি, আমরা তাদের বাইরের কেউ না। এবং বাইকারদেরকে নিয়ে বা দুই চারজন বাইকারের কারণে আমজনতা যেন আমাদের বাইকার সবাইকে যেন গালি না দেয়, মূলত এই মেসেজটা দেওয়ার জন্য আজকের এই আমাদের আয়োজনটা। ধন্যবাদ।
আমরা এতক্ষণ তো মিঠু ভাইয়ের মুখ থেকে শুনলাম যে আসলে তাদের এই প্রোগ্রামটার উদ্দেশ্য বা তারা কিভাবে মানুষকে এই প্রোগ্রামটা দিয়ে হেল্প করতে চাচ্ছে। তো এখন আমরা শুনবো হচ্ছে ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে। ভাই, আপনি একটু যদি বলতেন যে আপনাদের প্রোগ্রামটা আসলে কিভাবে এক্সিকিউশন করতে চাচ্ছেন আর আপনাদের প্রোগ্রামের উদ্দেশ্যটা কি, মানুষের মধ্যে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম ইজাদ জয়, অ্যাডমিন বাংলাদেশ সচেতন বাইকার্স ক্লাব। আজকে 1 মে বিশ্ব শ্রমিক দিবস, সাথে আজকে আমাদের ক্লাবের চতুর্থ বর্ষপূর্তি। আমাদের ক্লাব এক এক করে আজকে 4 বছরে পদার্পণ করলাম। তো আজকে আমাদের এই ক্লাবের জন্মদিন উপলক্ষে আসলে প্রত্যেকবার আমরা কেক কাটি বা বিভিন্ন রকমের আয়োজন করি বাইকার্সদের নিয়ে। এবছর আমরা একটু ব্যতিক্রমী চিন্তা ভাবনা করলাম যে 1 মে, তারপরে যে পরিমাণ এখন তাপ প্রবাহ চলতেছে আমাদের দেশে, সব মিলে যে মানবতার জন্য কিছু একটা করি। তো সেই থেকেই আর কি আমাদের চিন্তা ভাবনা থেকে কি হয়েছে যে আজকে এই দিনটা আমরা কিছু পথচারী, খেটে খাওয়া মেহনতি মানুষ, হয়তো আজকে বন্ধের দিন অনেকেই বাসায় এসিতে ঘুমাচ্ছে, বাট যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু এখন রাস্তায় তারা পরিশ্রম করছে, কাজ করছে। তো তাদের ওই চিন্তা ভাবনা থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটা। তো আমরা কিছু সুপেয় শরবত ব্যবস্থা করছি, যেটা অ্যাকচুয়ালি শুধু যে ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে, আসলে এটা শুধু ট্যাঙ্কই না, এর মধ্যে লেবু আছে, এই সুপগুলোর ভুসি আছে, আর মানে আমরা একটু চেষ্টা করেছি যে ইলেকট্রোলাইট টাইপ তো আমরা তো কোম্পানি না, ওইরকম সম্ভব না, আমরা হাতে হ্যান্ডমেড সম্পন্ন। এটা একটু বিস্কিট, এটা পথচারীদের মধ্যে আমরা বিতরণ করব। খেটে খাওয়া মানুষ যেমন রিক্সাওয়ালা আছে, সিএনজি ওয়ালা আছে, বাসের হেল্পার ড্রাইভার, এরা আসলে সারা রাত দিনই পরিশ্রম করে, এরা আমাদের জন্যই করে। আসলে সবসময় তো সবকিছু করা আমাদের হয়ে ওঠে না। আজকে একটা বিশেষ দিনে আমরা চাইলাম যে আমাদের ক্লাবের চতুর্থ বর্ষপূর্তিকে আমরা একটু অন্যভাবে সেলিব্রেট করি। এই জন্য মানবতার কাজে মানুষদের নিয়ে সবকিছু মিলে আমাদের এই আয়োজনটা। তো যদি আয়োজনটা ক্ষুদ্র, আমরা 500 লোকের আয়োজন করেছি। ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে আগামীতে আমরা আরো বড় করে করব। Dhaka শহরে আমাদের দেখা যায় যে একটু জ্যাম ট্যাম হলে আমরা আইল্যান্ডের উপর উঠে যাই। প্লিজ অনুরোধ করে বলছি, আপনারা এই কাজটা কেউ করবেন না। আইল্যান্ডের উপরে একটা বাইক উঠলে পুরো বাইকিং জগৎটাকে মানুষ গালি দেয়, এই কাজটা অবশ্যই কেউ করবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।